আমার সাথে যারা, আমি সর্বপ্রথম ছাত্রদল করতাম, তারপরে বাংলাদেশ জাতীয় বাস্তরা দলের মতিঝিল থানার প্রেসিডেন্ট ছিলাম, এরপরে ঢাকা মহানগরের জয়েন্ট সেক্রেটারির দায়িত্ব পালন করছি বাস্তরা দলের, এরপর আমি কৃষক দলের পল্টন থানার দায়িত্ব পালন করছি, যুব দলের সাথে জড়িত ছিলাম, শহীদ ভাই ছিল। বর্তমানে আনোয়ার ভাইয়ের নেতৃত্বে, আনোয়ার ভাই আমাকে টানিয়ে আনছে যে মূল দল করার জন্য, ওনাকে আমি শ্রদ্ধা করি, সম্মানের সাথে জানাচ্ছি। আনোয়ার ভাই আমাদেরকে যে দিক নির্দেশনা আমরা সেটাই পালন করব। তদুপরি যে সমস্ত কর্মীরা দীর্ঘদিন আমাদের সাথে রাজপথে ছিলেন, আমরা তাদেরকে যথাযথ মূল্যায়ন করব। কারণ কর্মীদের প্রাণের, কর্মীদের রক্তের বিনিময়ে, ত্যাগের বিনিময়ে আমরা যে 5ই আগস্ট পেলাম, আমাদের দলের 483 জন নেতৃবৃন্দ এখানে প্রাণ দিয়েছেন, তাদের রক্তের সাথে আমরা কখনো দ্বিমত করব না। আল্লাহ পাক যদি আমাদের নেতৃত্ব, উচ্চ নেতৃত্ব যদি আমাদেরকে সঠিকভাবে মূল্যায়ন করে, আমরা যদি নির্বাচিত হতে পারি, আমাদের কর্মী যারা আছে, আমরা অবশ্য কর্মী বান্ধব দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, আমরা অবশ্যই তাদেরকে মূল্যায়ন করব, তাদেরকে সাথে নিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা ইনশাল্লাহ এগিয়ে যাব। তদুপরি আমার শ্রদ্ধেয় বড় ভাই আনোয়ার হোসেন আনু ভাই, যিনি আমাকে আজকে মূল দল করার জন্য উৎসাহিত করেছেন, তাকে ধন্যবাদ জানিয়ে আমি এখানে সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম।
আনোয়ার ভাই।